আপনারা জানেন যে কেন্দ্র সরকার অকাপ নিয়ে নতুন বিল আনতে চলেছে যেই অকাপ বিলের মাধ্যমে কেন্দ্র সরকার মুসলিমদের নিজস্ব সম্পত্তি অকাপ সম্পত্তি হস্তগত করতে চলেছে যে অকাপ সম্পত্তি যেখানে লক্ষ লক্ষ অকাপ সম্পত্তি রয়েছে লক্ষ লক্ষ একেবারে একর অকাপ সম্পত্তি রয়েছে আমাদের কাছে যে তথ্য এসে পৌঁছেছে সেই তথ্য অনুযায়ী কেন্দ্রীয় সরকারের যে প্রতিরক্ষা বাহিনী এবং রেল দপ্তরের পর সবচেয়ে বেশি অকাপ সম্পত্তি রয়েছে অকাপ বোর্ডের হাতে অর্থাৎ এই যে ল্যান্ড এই যে জমি এই জমি কিন্তু অকাপ সম্পত্তি কেন্দ্র সরকার হস্তগত করতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গে আশি হাজার আটশো আশিটি অকাপ সম্পত্তি রয়েছে এক একটা অকাবের ল্যান্ডে কোথাও কুড়ি বিঘা কোথাও পঁচিশ বিঘা কোথাও একশো বিঘা দেড়শো বিঘা জমি রয়েছে সেই সমস্ত জমিগুলো একেবারে একেবারে হস্তান্তর করতে চলেছে কেন্দ্র সরকার অকাপ বিলের মাধ্যমে এই ভয়ঙ্কর তথ্য পেশ করেছেন অকাপ নিয়ে আমাদের পশ্চিমবাংলার একজন যুবক তিনি আটটিআই করেছেন এবং অকাপ সম্পত্তির বিস্তারিত তথ্য দিয়েছেন পশ্চিমবঙ্গ এবং গোটা ভারতবর্ষে কতগুলো অকাপ সম্পত্তি রয়েছে এবং অপাক প্রবাটি রয়েছে সেই নিয়ে বিস্তারিত জানাবো আপনাদের এক লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো ষাট একর ল্যান্ড ওয়াক প্রপার্টি হিসাবে রেজিস্টার্ড আছে ওয়াকআপ বোর্ডে পশ্চিমবঙ্গের বিধানসভা ভবনটাও ওয়াক বোর্ডের আওতাধীন পশ্চিমবঙ্গ হচ্ছে দ্বিতীয় স্টেট যেখানে সব থেকে বেশি ওয়াকাপ সম্পত্তি আছে এই ওয়াকআফ সম্পত্তি টোটালটাই হলো পার্সোনাল সম্পত্তি ইডেন গার্ডেন্স রাজভবন এগুলি একটি ওয়াকাপ প্রপার্টির অংশ পশ্চিমবঙ্গের অকাপ সম্পত্তি নিয়ে নানা জন নানা কথা বলছেন আপনি তো এই বিষয়টা নিয়ে আর টিআই করেছেন পশ্চিমবঙ্গে মোট কতগুলো অকাপ সম্পত্তি আছে দেখুন আমরা জানি কি সারা ভারতবর্ষে যতগুলো স্টেট আছে তার মধ্যে থেকে বেশি ওয়াকাপ সম্পত্তি আছে উত্তরপ্রদেশে এবং উত্তরপ্রদেশে নাম্বার অফ ওয়াকাপ ল্যান্ডস যদি ধরা হয় তাহলে এক লক্ষ ছেষট্টি হাজারেরও কিছু বেশি অ্যাকর্ডিং টু দ্য রিপোর্ট অফ ওয়ানসি আমরা পেয়েছি এবং ঠিক তার পরে পরেই পশ্চিমবঙ্গের স্থান এখানে আশি হাজার চারশো আশিটি সম্পত্তির ল্যান্ড আছে এবং শুধু তাই নয় দেশে রেল এবং প্রতিরক্ষা যে দপ্তরের ল্যান্ড আছে সেই রেল এবং প্রতিরক্ষা দপ্তরের ল্যান্ডের পরে থার্ড লার্জেস্ট ল্যান্ড ব্যাংক হচ্ছে ওয়াকাপের হাতে আছে সাতাশ এক দু তারিখে তেইশ করার পর আমি দু সালের ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে একটি আর রিপোর্ট ওয়াকাপ বোর্ড থেকে পাই আমি জানতে চেয়েছিলাম যে অ্যাকচুয়াল ওয়াকআপ ল্যান্ড ইন একর ইউনিট কত পশ্চিমবঙ্গে বিরাজ করছে ওয়াকআপ বোর্ড তার উত্তর দিয়েছে যে এক লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো ষাট একর ল্যান্ড আই রিপিট এগেন এক লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো ষাট একর ল্যান্ড ওয়াকাপ প্রপার্টি হিসাবে রেজিস্টার্ড আছে ওয়াক বোর্ডে এবং তার মধ্যে আমার নেক্সট কোয়েশ্চেন ছিল আর টিআই যে ওয়াক বোর্ড ওই ওয়াক ল্যান্ডের কত অংশ অ্যাকোয়ার্ড করতে পেরেছে অর্থাৎ হোয়াট ইজ দ্য অ্যাকোয়ার্ড ল্যান্ড বাই ওয়াক বোর্ড ওয়াক বোর্ড সেখানে বলছে কি আমরা ওয়াক সম্পত্তি ওয়াকাপ বোর্ডের আওতায় আনতে পেরেছি এক লক্ষ আঠারো হাজার তিয়াত্তর একর জমি এবং বাকি যে পঁচিশ হাজার দুশো সাতাশি একর জমি ওয়াকাপ সম্পত্তি কিন্তু আমরা ওয়াকাপ বোর্ড হওয়া সত্ত্বেও সেগুলোকে এখনো অ্যাকোয়ার করতে পারিনি এটা আরটিআই তথ্যে পরিষ্কারভাবে বলেছে আরও এক অবাক তথ্য আমরা পেয়েছি আমি জানতে চেয়েছিলাম যে ওয়াকাফের তো প্রচুর ল্যান্ড আছে ভারতবর্ষের তৃতীয় বৃহত্তম ল্যান্ড ব্যাংক পশ্চিমবঙ্গ হচ্ছে দ্বিতীয় স্টেট যেখানে সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি আছে তো এর আয় কত লাস্ট ফাইভ ইয়ার্স এর আমি আয় চেয়েছিলাম তার তথ্য আমাকে দেয়া হয়েছে এবং ওই ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখের ২০২২ সালের ডেটে দু হাজার একুশ বাইশ ফিনান্সিয়াল ইয়ারে ওয়াকআপ বোর্ডের আয় হচ্ছে আঠাত্তর লক্ষর কিছু বেশি এত কম আয় দেখে আমি অবাক হয়ে যাই তারপরে আমি নেক্সট আবার আর করি যে তাহলে ওয়াকআপ বোর্ড থেকে কি ইমাম মোয়াজিন সাহেবদের ভাতা দেওয়া হয় এই কোশ্চেন আমি করেছিলাম তার উত্তর ওয়াকআপ বোর্ড এখনো পর্যন্ত আমাকে দেয়নি এবং আমি জানতে পেরেছিলাম এক রাজনৈতিক দলের ব্যক্তিত্বর কাছ থেকে উনি বলেছিলেন কি পশ্চিমবঙ্গের বিধানসভা ভবনটাও ওয়াকাপ বোর্ডের আওতাধীন আমার জানার ইচ্ছা ছিল আমি ছয় নয় দু তারিখে আর করেছিলাম যেটি ট্রান্সফার হয়েছে ওয়াকাফ বোর্ডে উনিশ নয় দু তারিখে কিন্তু আজও পর্যন্ত তার সঠিক উত্তর ওয়াকাফ বোর্ড দিতে পারেনি শুধু কেবলমাত্র আমাকে ট্রান্সফার অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে একটা ভয়ঙ্কর তথ্য আপনাদেরকে দিই সতেরো তিন দু তারিখে আমি ওয়াকাফ বোর্ডে আরও আর করেছিলাম প্রচুর আর আমার আছে ফেমাস ফেমাস আর টিআইগুলোর কথা বলছি যে যখন এরকম অশালীন তথ্য আমি পাচ্ছি অবাক করা তথ্য আমি পাচ্ছি ওয়াক আপ বোর্ডের কাছ থেকে তখন আমার জানার আগ্রহ আরও বেড়ে যায় আমি জানতে চাই যে ওয়াকাপ বোর্ডের অধীনে কতগুলো লিজ প্রপার্টি আছে অর্থাৎ ওয়াকাপ বোর্ড কোন কোন প্রপার্টিগুলোকে লিজে দিয়েছে কোন কোন প্রপার্টিগুলোকে ভাড়া দিয়েছেন কোন কোন প্রপার্টিগুলোকে বিক্রি করেছেন অথবা ট্রান্সফার করেছেন কোন কোন প্রপার্টিতে লিটিগেশন আছে অর্থাৎ কেস আছে এবং কোন কোন প্রপার্টিগুলো মুতওয়াল্লিকে ডিস্ট্রিবিউট করেছেন তার তথ্য আমি জানতে চেয়েছিলাম সতেরো তিন দু তারিখে আর মাধ্যমে সেটাও ট্রান্সফার অ্যাপ্লিকেশান করে ওয়াক আপ বোর্ডের কাছে উনতিরিশ তিন দু তারিখে আমাকে ট্রান্সফার অ্যাপ্লিকেশান দেওয়া হয় কিন্তু তার সঠিক কোনো তথ্য এখনও পর্যন্ত আমাকে দেওয়া হয়নি বলতে অবাক লাগছে কি ইডেন গার্ডেন্স রাজভবন এগুলি একটি ওয়াকাপ আপ প্রপার্টির অংশ আমি এগুলো নিয়েও আর করেছি এগারো চার দু হাজার তারিখ এবং ছয় নয় দু হাজার বাইশ তারিখ রিপিটেডলি আমি আর করেছি কেডেন গার্ডেন্সের কত অংশ রাজভবনের কত অংশ ওয়াকাপ প্রপার্টি হিসাবে আছেন হুই হু ওয়াজ দ্য লাস্ট মোতুাল্লি কে লাস্ট মুতমাল্লি ছিলেন এবং তিনি কত টাকা কন্ট্রিবিউশন পেতেন ভাড়া হিসাবে রেন্ট হিসাবে সেটা সেটাকেও কিন্তু ওয়াকাফ বোর্ডে এম ডিপার্টমেন্ট থেকে ট্রান্সফার করা হয়েছে কিন্তু আজও পর্যন্ত কোনো তথ্য দেয়া হয়নি আজকে এই তথ্যগুলো একমাত্র একটাই কারণে দিলাম কি সারা দেশ ব্যাপী ওয়াকাফ সম্পত্তির যে অ্যামেন্ডমেন্ট বিল আনা হয়েছে ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল দু আমি বলে রাখতে চাই কেন্দ্রীয় সরকারের যে ওয়াকাফ কাউন্সিল সেন্ট্রাল ওয়াকাফ কাউন্সিল সর্বপ্রথম এস্টাবলিশড হয় উনিশশো সালে উনিশশো সালে স্ট্যাবলিশড হওয়ার পর ঠিক তার দশ বছর পর উনিশশো সালে একটি বিল উত্থাপন করা হয় সেটা হচ্ছে ভারতবর্ষের সর্বপ্রথম ওয়াকাফ বিল ওয়াকাফ অ্যাক্ট সেই অ্যাক্টার নাম ছিল দ্য মুসলমান ওয়াকাফ অ্যাক্ট নাইনটিন টোয়েন্টি থ্রি আই রিপিট অ্যাগেন দ্য মুসলমান ওয়াকাফ অ্যাক্ট নাইনটিন টোয়েন্টি থ্রি এরপরে আবারও অ্যাক্ট হয়েছে সময় যত গড়িয়েছে উনিশশো চুয়ান্ন সালে অ্যাক্ট হয়েছে উনিশশো চৌষট্টি সালে অ্যাক্ট হয়েছে তারপরে লাস্ট উনিশশো সালে অ্যাক্ট হয়েছিল এবং সেই অ্যাক্টের ভিত্তিতে ওয়াকফ সম্পত্তিগুলো ওয়াকাফ বোর্ডের আওতায় ছিল এই ওয়াকাপ সম্পত্তি টোটালটাই হল পার্সোনাল সম্পত্তি এবং আল্লাহর ওয়াস্তে দেওয়া সম্পত্তি এই সম্পত্তিকে কোনোভাবেই হস্তান্তর করা যায় না কোনো রাষ্ট্রীয় অথরিটি কোনো গভর্নমেন্ট অথরিটি এটাকে ট্রান্সফার করতে পারে না কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই জালিম শাসক কেন্দ্রের এই অত্যাচারিত শাসক দু সালে যে ওয়াকআপ অ্যামেন্ডমেন্ট বিল এনেছে তাতে পরিষ্কারভাবে বলেছে যে ওয়াকআপ প্রপার্টির টোটাল অথরিটি জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দেয়া হবে এবং তিনি ডিসাইড করবেন যে কোনটি ওয়াকআপ প্রপার্টি হবে এবং কোনটি ট্রান্সফার্ড হয়ে গভর্নমেন্ট প্রপার্টি হয়ে যাবে ওয়াকআপ প্রপার্টি তো গভর্নমেন্ট প্রপার্টি হতেই পারে না এটা মুসলিমদের নিজস্ব প্রপার্টি আর এই প্রপার্টির দেখভাল করার ক্ষমতা ওয়াকাফ বোর্ডের মুসলিম পার্সোনাল ল বোর্ডের এবং শরিয়া ওয়াকাফ লয়ের তা আমি আজকে সারা পশ্চিম বাংলার তিন কোটি মুসলিম জনতাকে অনুরোধ করছি যে ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল যে হাতে দায়িত্ব দেওয়া হয়েছে জয়েন্ট পার্লামেন্টারি কমিটির হাতে দায়িত্ব দেওয়া হয়েছে সেখানে একই একুশ জন এমপি লোকসভা থেকে আছেন এবং দশ জন এমপি রাজ্যসভা থেকে আছেন লোকসভা থেকে মাত্র তিনজন মুসলিম এমপি আছেন চারজন মুসলিম এমপি আছেন ইনক্লুডিং আসাদুদ্দিন বাইশী এবং রাজ্যসভা থেকে মাত্র তিনজন এমপি রয়েছেন যাদের সংখ্যাগরিষ্ঠতা কোনোভাবেই ওই একত্রিশ জনের পনেরো জনের বেশি হবে না ন্যাচারালি আমরা দেখতে পাচ্ছি যে যে জেপিসি কমিটি ফরমেশন করা হয়েছে সেই জেপিসির সিদ্ধান্ত কিন্তু যদি বিজেপির এমএলএদের সংখ্যা বেশি হয় আর এটা হবেই এটা দেখা যাচ্ছে যে এটা হয়ে যাবে তাহলে কিন্তু এই জেপিসির গুরুত্ব কমবে আমি তো জেপিসি নিয়েই অবজেকশন করছি যে জেপিসিটাই ইল্লিগাল হয়েছে এই জন্য আমরা যেরকমভাবে কৃষক আন্দোলনের ফলে কৃষক বিল কেন্দ্র থেকে প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল কেন্দ্রের শাসক দল সেরকমভাবেই আমরা সারা দেশব্যাপী সারা রাজ্যব্যাপী প্রত্যেকটি মসজিদ এর ইমাম সাহেবদের বিশেষভাবে অনুরোধ করছি প্রত্যেকটি খানকা প্রত্যেকটি মাদ্রাসা প্রত্যেকটি দরগার মানুষদের কাছে আন্তরিকভাবে আবেদন জানাচ্ছি এ লড়াই আমাদের বাঁচার লড়াই এ লড়াই আমাদের অস্তিত্বের লড়াই এ লড়াই আমাদের সংগ্রামের লড়াই লড়াইকে পুঞ্জীভূত করে আমাদের ওয়াকাপ সম্পত্তি যদি আমরা রক্ষা না করতে পারি তাহলে এনআরসিসি এর থেকে ভয়ঙ্কর দিন আমাদের দেখতে হবে হয়তো রোহিঙ্গা অথবা ফিলিস্তিনের মতো অবস্থা ভারতবর্ষে এরকম একটা চক্রান্ত সফল হবে বলে আমি মনে করছি তো সেই সফলতাকে আমরা বিফল করার চেষ্টা করবো সামগ্রিকভাবে